দুই দিনে চার দফা ভূমিকম্পে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে। শুক্রবার সকালে রাজধানী ও আশেপাশের জেলায় ভয়াবহ ভূকম্পন অনুভূত হয়। এতে ১৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আহত ৫ শতাধিক। সাম্প্রতিক সময়ে এটি ছিল সবচেয়ে বেশি মাত্রার ভূমিকম্প। বারবার ভূমিকম্পের ফলে রাজধানী ঢাকাবাসী এক ধরনের ট্রমার মধ্যে চলে গেছে। এজন্য বিশ্ববিদ্যালয় সহ অনেক প্রতিষ্ঠানই বন্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে দীর্ঘদিন ধরেই দেশে বড় মাত্রার ভূমিকম্পের শঙ্কার কথা বলে আসছেন বিশেষজ্ঞরা। ধারণা করা হচ্ছে শীঘ্রই দেশে ৭ বা তার বেশি মাত্রার ভূমিকম্প হতে পারে। এমনটি হলে গোটা ঢাকা মরুভূমিতে পরিণত হবে। সব মিলিয়ে কতটা ঝুঁকিতে আছে দেশ, ঢাকায় শক্তিশালী ভূমিকম্প হলে কি হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দীর্ঘদিন ধরেই দেশে বড় মাত্রার ভূমিকম্পের শঙ্কার কথা বলে আসছেন বিশেষজ্ঞরা। যদিও সে ঝুঁকি মোকাবেলায় বাংলাদেশের কোনোই প্রস্তুতি নেই। শুক্রবার সকালে সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে তীব্র ভূমিকম্প প্রত্যক্ষ করেছে বাংলাদেশ। ৫.৭ মাত্রার এ ভূমিকম্পকে ভবিষ্যতের বড় ভূমিকম্পের সতর্ক বার্তা হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। গতকালও ৩ দফা ভূমিকম্পে কেঁপেছে দেশ। বড় মাত্রার ভূমিকম্প হলে দেশে ৩৪৪ বিলিয়ন ডলারের সমপরিমাণ সম্পদ ক্ষতির মুখে পড়তে পারে বলে আন্তর্জাতিক এক গবেষণায় উঠে এসেছে। এছাড়াও সারা দেশে ঝুঁকির মুখে থাকা ভবন প্রতিস্থাপনে ব্যয় হতে পারে ৩৫৬ বিলিয়ন ডলার, যা দেশের মোট জিডিপির ৭৭%। অর্থাৎ একটা ভূমিকম্পই বাংলাদেশকে বিশ্বের সবচেয়ে দারিদ্র দেশ বানিয়ে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বড় ভূমিকম্পের ফলে শুধু ঢাকাতেই ১ কোটির বেশি মানুষ মারা যেতে পারে। এজন্য ঝুঁকিতে থাকা ভবন খুঁজে বের করে প্রতিরোধমূলক ব্যবস্থা না নেওয়া হলে অপূরণীয় মানবিক ও আর্থিক ক্ষয়ক্ষতির মুখোমুখি হতে পারে বাংলাদেশ। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী কার্যালয়ের তত্ত্বাবধানে এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, সরকারি বিভিন্ন সংস্থা ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গবেষকদের সহায়তায় ২০২৩ সালে ভূমিকম্পে দুর্বলতা এবং বাংলাদেশে পদ্ধতিগত ঝুঁকি মূল্যায়ন শীর্ষক একটি অন্তর্বর্তীকালীন গবেষণা প্রতিবেদন প্রকাশ করে ইতালির global earthquake modelling GEM foundation. প্রতিবেদনে বাংলাদেশ এবং তার চারপাশের সক্রিয় ফল্ট জোন থেকে উদ্ভূত ভূমিকম্পের ঝুঁকির মুখে দেশে বিরাজমান বড় ধরনের দুর্বলতার বিষয়টি উঠে এসেছে। এ প্রতিবেদনের অন্যতম লক্ষ্য ছিল জেলা ও উপজেলা পর্যায়ে একটি বিস্তারিত উন্মুক্ত ভূমিকম্প ঝুঁকি মডেল তৈরি এবং বর্তমান ঝুঁকি মূল্যায়ন করা। এতে দেশের বেশিরভাগ ভবনের নকশা ও নির্মাণ কৌশল ভূমিকম্প প্রতিরোধী না হওয়া, অপ্রকৌশলগত কাঠামোর ব্যাপকতা, বিল্ডিং কোড না মানা এবং নদীর আশেপাশে নরম মাটির উপর তৈরি বিল্ডিংগুলোর দুর্বলতা মারাত্মকভাবে বাড়িয়ে দিয়েছে বলে উল্লেখ করা হয়েছে। সম্পদের ঝুঁকির ক্ষেত্রে আবাসিক, বাণিজ্যিক ও শিল্প সম্পদের ভৌগোলিক অবস্থান ও মূল্য বিবেচনায় নেওয়া হয়েছে।
এক্ষেত্রে দেশের ৭টি অঞ্চলের ভবন সংখ্যা ধরা হয়েছে ২ কোটি ৯০ লাখ। ভূমিকম্পের ঝুঁকিতে থাকা এ সম্পদের মূল্য নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ ৩৪৪ বিলিয়ন ডলার, যা ২০২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশের জিডিপির ৭৪%। ভূমিকম্পের ক্ষতি থেকে এ সম্পদ রক্ষা করতে প্রতিস্থাপন ব্যয় মানে বিল্ডিংগুলো নতুন করে নির্মাণ করতে ব্যয় ধরা হয়েছে ৩৫৬ বিলিয়ন বা ৩৫,৬০০ কোটি ডলার। ঢাকা ও চট্টগ্রাম অঞ্চলে সম্পদের পরিমাণ ও প্রতিস্থাপন ব্যয় হবে সবচেয়ে বেশি। এর মধ্যে ঢাকার ৯০ লাখ ভবনই প্রতিস্থাপন দরকার, মানে ৭ বা তার বেশি মাত্রার ভূমিকম্প হলে ৯০% বিল্ডিং ভেঙে পড়বে। এগুলো ভেঙে নতুন করে তৈরি করতে ১৪৯ বিলিয়ন ডলার বা ১৪,৯০০ কোটি ডলার এবং চট্টগ্রামে ৫০ লাখ ভবন প্রতিস্থাপনে ব্যয় হবে ৬২ বিলিয়ন ডলার বা ৬,২০০ কোটি ডলার। রাজশাহীতে ৪০ লাখ ভবনের প্রতিস্থাপনে ৪২ বিলিয়ন ডলার ও খুলনার ৩০ লাখ ভবন প্রতিস্থাপনে ব্যয় হবে ৩৪ বিলিয়ন ডলার। রংপুরের ৪০ লাখ ভবনের ক্ষেত্রে খরচ হবে ৩৪ বিলিয়ন ডলার। বরিশাল ও সিলেটের ২০ লাখ করে ভবন প্রতিস্থাপনে ব্যয় হবে ১৭ বিলিয়ন ডলার। দেশজুড়ে ভবনগুলো কী ধরনের উপাদান দিয়ে তৈরি সেটিও উঠে এসেছে আলোচ্য প্রতিবেদনে। এক্ষেত্রে সংখ্যায় পিছিয়ে থাকলেও কংক্রিটের ভবনগুলো প্রতিস্থাপনে সবচেয়ে বেশি ২৮% অর্থ ব্যয় হবে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় কী তীব্রতায় এবং কত ঘন ঘন ভূমিকম্পের ঝাঁকুনি হতে পারে সেটি বিশ্লেষণ করে প্রতিবেদনে বিপদের মাত্রা মূল্যায়ন করা হয়েছে। এতে দেখা যায়, সর্বোচ্চ সিসমিক বিপদের মাত্রা দেশের উত্তর ও পূর্বাঞ্চলে, বিশেষ করে সক্রিয় ফল্ট লাইনের কাছাকাছি কেন্দ্রীভূত। ভূমিকম্পে আর্থিক ক্ষতি কমিয়ে আনতে দুর্বল ভবনে রেট্রোফিটিং প্রযুক্তির কথা বলেছেন অনেক বিশেষজ্ঞ। সাভারের রানা প্লাজা ট্র্যাজেডির পর দেশব্যাপী বিশেষজ্ঞ পর্যায়ে পরিচালিত হয়েছে ঝুঁকিপূর্ণ বিভিন্ন ভবন চিহ্নিত করার কাজ। এসব ভবন না ভেঙে সহজ সমাধানের নাম হল রেট্রোফিটিং। যথাযথভাবে যদি কাজটি করা যায় তাহলে ভবনের স্থায়িত্ব বেড়ে যায় ৫০ বছর বা তারও বেশি। একটি বড় ভবন ধসে পড়লে কতটা ক্ষতি হতে পারে তা বোঝাতে গিয়ে ২০১৩ সালে রানা প্লাজা ধসের অভিজ্ঞতার কথা মনে করিয়ে দেন অধ্যাপক আনসারি। এজন্য সরকারের এখনই বিভিন্ন পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে তিনি মনে করেন। বিশেষজ্ঞরা মনে করেন, শুক্রবার রিক্টার স্কেলে ৫.৭ মাত্রার ভূমিকম্পে ঢাকা শহরের যত স্থাপনায় ক্ষয়ক্ষতি হয়েছে, ভবন ডেবে গেছে, ফাটল হয়েছে, তার তুলনায় ৬ মাত্রার হলে ক্ষয়ক্ষতি অনেক গুণ বেড়ে যাবে। অনেক ভবন ভেঙে পড়া, বহু মানুষের হতাহত হওয়ার ঝুঁকি থাকবে। ঢাকার ১০০ কিলোমিটারের মধ্যে এমন ভূমিকম্প হলে ২-৩ লাখ মানুষ হতাহত হওয়ার আশঙ্কা রয়েছে। ভেঙে পড়তে পারে ঢাকা শহরের ৩৫% ভবন, আর ৭ বা ৮ হলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বেশি হবে। দেশে ঝুঁকিপূর্ণ ভবনের সংখ্যা অনেক। রেট্রোফিটিং পদ্ধতিতে এসব ভবনকে ভূমিকম্প সহনীয় করা বেশ ব্যয়সাধ্য।
ব্যক্তি পর্যায়ে এত ব্যয় বহন করার সক্ষমতা বেশিরভাগ ভবন মালিকের নেই, কারণ ওরা বিল্ডিং বানায় ভিক্ষা করে, মেরামত করবে কিভাবে? তবে সরকারি এবং বড় ইন্ডাস্ট্রিয়াল ভবনগুলো রেট্রোফিটিং পদ্ধতিতে প্রতিস্থাপন করা সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। তুলনামূলক কম ব্যয় বা ব্যয় না করে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমানোর বিষয়ে পরামর্শ দিয়েছেন একজন ভূমিকম্প গবেষক। তিনি বলেন, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে। এখন সবার হাতে স্মার্টফোন আছে, একটা আকর্ষণীয় গেমের মাধ্যমে করণীয় বিষয়ে মানুষকে সচেতন করা যায়। তাই আমি বলবো, সরকারকে সবার আগে সচেতনতা বৃদ্ধির কার্যক্রম হাতে নিতে হবে। এদিকে এভাবে ঢাকা ও এর সন্নিকটে নরসিংদীতে প্রায় ৩২ ঘণ্টার ব্যবধানে চারবার ভূমিকম্পন হওয়ার প্রভাব কী হতে পারে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক ও ভূতাত্ত্বিক ড মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়া বলেন, ঢাকাসহ দেশের কয়েকটি জেলা বড় ভূমিকম্পের ঝুঁকিতে আছে। বাংলাদেশ ভূতাত্ত্বিক দিক থেকে তিনটি প্লেটের সংযোগস্থলে অবস্থিত। এর মধ্যে পূর্ব পাশে বার্মিজ সাবপ্লেটের নিচে ইন্ডিয়ান প্লেটের একটি অংশ তলিয়ে যাচ্ছে। অন্যদিকে উত্তর দিকে ইউরেশিয়ান প্লেটে তলিয়ে যাচ্ছে ইন্ডিয়ান প্লেট। আবার বার্মিজ সাবপ্লেটও ইউরেশিয়ান প্লেটেরই অংশ। ইউরেশিয়ান প্লেটের উত্তরাংশে একদিকে ইন্ডিয়ান প্লেট তলিয়ে যাচ্ছে, আবার ইউরেশিয়ান প্লেটের পূর্বাংশে যেটিকে বার্মিজ সাবপ্লেট বলা হয় সেটিও নিচে তলিয়ে যাচ্ছে। এই তলিয়ে যাওয়াকে সাবডাকশন বলে। যে প্লেটটি আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে সেটি সাবডাক্টিং প্লেট, আর যে প্লেটটি উপরে চড়ে বসে সেটি অবডাক্টিং প্লেট। তিনি বলেন, তলিয়ে যাওয়া এ সাবডাকশন জোন সিলেট থেকে শুরু হয়ে টেকনাফ পার হয়ে জাভা সুমাত্রা পর্যন্ত বিস্তৃত। এই জোনটি ঢাকার কাছাকাছি। চট্টগ্রাম ও সিলেট এলাকা এই জোনের কাছাকাছি। সাবডাকশন জোনে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ভূমিকম্পগুলো সংঘটিত হয়। সেক্ষেত্রে ঢাকাসহ কয়েকটি শহর সাবডাকশন জোনের কাছাকাছি অবস্থিত। এজন্য বড় ভূমিকম্প হওয়ার সমূহ আশঙ্কা আছে। উত্তর পাশে আছে ডাউকি ফল্ট, যেটি নেত্রকোনা হয়ে সিলেট ডাউকি হয়ে ভারতের বিস্তৃত অঞ্চল জুড়ে লম্বা একটি জোন। ভূমিকম্প হওয়ার মতো দুটি জোন আমাদের একেবারেই কাছে। ঐতিহাসিকভাবেও এটি প্রমাণিত যে এখানে বড় ভূমিকম্প হয়েছে। তিনি আরও বলেন, ঢাকা শহরের আশেপাশে মধুপুরেও অনেক ফল্ট আছে, এমনকি শীতলক্ষ্যা নদীকেও ফল্ট কন্ট্রোলড বলা হয়। সাধারণত ভূমিকম্প হলে সাবডাকশন জোনের কাছাকাছি হয়, ফলে ভূমিকম্প হওয়ার মতো ঐতিহাসিক প্রমাণ ও ফিজিক্যাল কারণ দুটোই এখানে বিদ্যমান। ইয়া আল্লাহ, আপনি বাংলাদেশকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করুন, আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন লিখতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।